<clears throat> জীবিত অবস্থায় জিনিস আঁরা পুণ্য দান গইল্লে আঁরা ফাই না ন ফাই, ইয়ান হইয়ুম, তারপরে বোধ মৃতগান হইয়ুম। না, হন্নান আগে হইয়ুম, অনারা হন, মৃতর গান আগে হইয়ুম নাকি জীবিত গান আগে হইয়ুম? হ্যাঁ? জীবিত গান হই। তো জীবিত গান অইলদে আঁরা যে হনো পুণ্য আদি গরিনে যদি অইন্য হনো কিয়ারে যদি দান গরি, হ্যাঁ, জীবিত মানুষ বা জীবিত, ইতারা যদি ইউন পুণ্য ইউন কি গরে? অনুমোদন গরে, কি গরে? অনুমোদন গরে, ইবা ইউন অংশীদারি অইবো। কেনগরি অংশীদারি অইবো, ইয়ান তো এক্কা হতা। না বলে আঁই গইল্লাম দান, আঁই শীল প্রতিপালন গইল্লাম, আঁই ভাবনা গইল্লাম। এহন ওইবাই এডে সাধু সাধু হইনে কেনগরি ইবা পুণ্যর ভাগ লইবো? হতাগান এরকম আইয়ের না ন আইয়ের? হ্যাঁ, এর মধ্যে স্তর আছে, কেনগরি ফাইবো। এহন অনে ধরন এক্কান জাগার মধ্যে দান গইজ্জন বা শীল প্রতিপালন গইজ্জন, ভাবনা গইজ্জন। আর একজনে হদ্দে, মানে ইবা হদ্দে, আঁই অনারে, আঁই যে পুণ্য রাশি অর্জন গইজ্জি, ইন বেক্কুন তোঁয়ার উদ্দেশ্যে দান গরির। তো এহন জীবিত মানুষ ইবা হদ্দে, সাধু, সাধু, সাধু। মানে এই সাধু যে দের, এতে মানুষ উগ্গুয়ার ভালো হাজরে যেত্তে অনুমোদন গরে, তো এতে ইয়ান কি ইবার ভালো মনত্তুন গরে নাকি হারাপ মনত্তুন গরে দে? ভালো মনত্তুন না হারাপ মনত্তুন? ভালা মনত্তুন। তো ভালা মন, বুদ্ধ হদ্দে, হে ভিক্ষুগণ, আমি অন্তরের চেতনাকেই কর্ম বলি। আমি অন্তরের চেতনাকেই কি বলি? কর্ম বলি। তো অন্তর যেত্তে এনে ভালা মন্নান উৎপন্ন অর, তইলে ইয়ান কি পুণ্য নাকি ফাপ? পুণ্য না ফাপ? পুণ্য। এই মধ্যে পুণ্য অই যারগই। তবে পুণ্যর মধ্যে স্তর আছে দেরি। স্তরগান একটু বুঝিবার লাই আর একটু ক্লিয়ার গরির, চাইর প্রকারে পুণ্য সাইড আছে, ফাপর সাইডও আছে। ইনগুন একটু গরি হই দির, কৃত, কারিত, অনুমোদিত, প্রশংসিত। কি কি? কৃত, কারিত, অনুমোদিত, প্রশংসিত। মনত থাকবো না? বেক্কুনে মুখস্থ গরি ফেলন, কারণ ইয়ান বুদ্ধর বাণী। কৃত, কারিত, অনুমোদিত, প্রশংসিত। এহন কৃত মানে নিজে করা। কৃত মানে কি? নিজে করা। তো এহন নিজে গরে দে ইয়ান ফাপ অইলে ফাপ, পুণ্য অইলে পুণ্য, কৃত। কারিত, কারিত মানে অপরর দ্বারা করানো, অপরর দ্বারা ফাপ অইত্তারে, পুণ্য অইত্তারে। কৃত, কারিত, অনুমোদিত। অনুমোদিত ইয়ান অনুমোদন ফাফত দিত্তারে, আবার ইচ্ছে গইল্লে আবার কি পুণ্য সাইডেও কি দিত্তারে, অনুমোদন দিত ফারে। তারপর অইলদে প্রশংসিত। প্রশংসা তুমি ভালা হাজত প্রশংসা গরিত্তারে, আবার হারাপ হাজত কি গরিত্তারে, প্রশংসা গরিত ফারে। এই চাইর সাইড লইনে পুণ্য এবং ফাপ উৎপাদন গরে। তো একজনে যেত্তে পুণ্য দান গরের, অনে যে সাধুবাদ দিনে অনুমোদন গরন, তো অনুমোদন, তইলে সাধুবাদ দিনে যে অনুমোদন গরন ভালো হাজরে, তইলে ইর মধ্যে, তাই ভালো হাজর ইর মধ্যে ভাগ ফার না ন ফার? ফার না ন ফার? ফার। তবে ইউনগুন ইক্কিনি স্পিড কম। ওই যিবা মূল পুণ্যকারী, ইবার স্পিডটান কি বেশি। কিরকম বেশি? একটু ভাঙি দির।
কৃত, নিজে গইল্লে যেদ্দুর স্পিড, অফরর দ্বারা গরাইলে এদ্দুর স্পিডটান কি আরেকটু লো অয়, আরেকটু লো অয় না নয়? তারপর এর মধ্যে অনুমোদন, নিজেও ন গরের, অফরর দ্বারাও ন গরের, অফরে গরের দে ইয়ানরে কি দেদ্দে? শুধুমাত্র অনুমোদন দেদ্দে। তইলে এত্তুন এডে তার পরিশ্রম আরো বউত কমি যার না ন যার? তইলে ঠিক একইভাবে পুণ্য অর বটে বা ফাফর সাইড অইলে ফাফ অর বটে, কিন্তু এত্তুন স্পিডটান আরো কি অই গিয়ে গই? কমি গিয়ে গই। তো আরেকখান অইলদে প্রশংসা। তো প্রশংসাগান পুণ্যর সাইডে অইত ফারে, ফাফর সাইডে অইত ফারে। তইলে একজনরে যদি অনে প্রশংসা গরন, তো প্রশংসা গইত্তে আর টিঁয়া খরচ অয় না? টিঁয়া খরচ অয় না, হনো পরিশ্রম অর না? নঅর। তো সে কারণে আবার ইয়ো তো পুণ্য অর বটে, ফাফ অর বটে, কিন্তু স্পিডটান আরো কমি গিয়ে গই, আরো কি অই গিয়ে গই? কমি গিয়ে গই। কিরকম কমি গিয়ে? যেমন এক্কা হতা, ফাফর সাইডে কিরকম প্রশংসা, পুণ্যর সাইডে কিরকম প্রশংসা, বিষয়গান একটু গরি ভাঙি দির। বিষয়গান অইলদে এরকম, ধরো, কে একজনরে থাপ্পড় মাইজ্জে, থাপ্পড় মারিনে ইতে আরেকজনর মিক্কা গম মারের, গম মারিনে ইতে প্রশংসা গরি হদ্দে, মাইজ্জুস ভালা অইয়ে ইতারে, আরো দুয়া বাত্তি দঅন আছিল, অয় না নয়? তইলে ফাফরে প্রশংসা গইজ্জে নে ন গরে? হ্যাঁ? তো এহন আরেকজনে মদ খাইয়ে, মদ খাইনে এক বোতল খাইয়ে, মা, ইতে ঠিক আছে, দেখো দে মদ এক কোবিডর মধ্যে এক বোতল ফুরা খাই ফেলাইয়ে, অয় না নয়? তইলে ফাফরে প্রশংসা গইজ্জে নে ন গরে? আবার পুণ্যরেও প্রশংসা গরন যায়। কেনগরি? পুণ্যরে অমুকর ফোয়া বলে আজিয়ে শুইন্নি দি তেগোটা বিহারর মধ্যে বলে, অন্দি বিল্ডিং উড়েদ্দে এন্দি 1 টন লোয়া দিয়ে। 1 টন কি দিয়ে হনা? লোয়া দিয়ে। বা 5 বস্তা বলে কি? সিমেন্ট দিয়ে। অথবা এন্দি বলে ফারাদাং, বুদ্ধমূর্তি যে সিঁড়ি উড়েদ্দে, সিঁড়ির ফুরা খরচ বলে তাই লই ফেলাইয়ে। অথবা এন্দি বলে ওই বিল্ডিং উড়েদ্দে একখান রুমর খরচ তাই একা লই ফেলাইয়ে। অথবা বলে ওই ইন মধ্যে উগ্গা ফিলারর, মানে ফুরা বিল্ডিংর উগ্গা ফিলারত যাই খরচ আইয়ে, উগ্গা ফিলারর ফুরা খরচ তাই লই ফেলাইয়ে। তইলে এনগরি প্রশংসা গরন যায় না ন যায়? তইলে প্রশংসাও গরন যার, আবার ফাফর সাইডেও গরন যার। তইলে প্রশংসা ফাফর সাইডে গইল্লে ফাফ অর, পুণ্যর সাইডে গইল্লে কি অর? পুণ্য অর। তইলে এই নিজে গইল্লে যেদ্দুর স্পিড, এত্তুন আরো স্পিড কমিবো দে অফরর দ্বারা গরাইলে। তইলে ইয়ান ফাফর সাইডে অইত ফারে, পুণ্যর সাইডেও অইত ফারে। অনুমোদন, অনুমোদনান ফাফর সাইডে অইত ফারে, পুণ্যর সাইডে অইত ফারে, তবে এত্তুন আরেকখানি স্পিড কমি যাইবো গই। ওই প্রশংসার মধ্যে যাইনে ইয়ো ফাফ পুণ্য আছে, তবে এরে আরো স্পিড কি অই যাইবো গই? কমি গিয়ে গই। তো এহন এই হনো কিয়ারে যদি অনে পুণ্য আদি গরিনে যদি পুণ্য দান দন, ইবে যদি আবার গ্রহণ গরে, ইবে যদি আবার কি গরে? গ্রহণ গরে, এত্তে ইবে পুণ্যর অংশীদারি অইবো দে। আবার যদি গ্রহণ ন গরে, ইবে সেই পুণ্যর অংশীদারি অইতো ন। অইবো না? ন অইবো। কারণ ইবে যদি হয়, ইয়া, এই ধরো অনে পুণ্য দান গরন দে, মানে আঁই পুণ্য লাইগতো ন, এই এঙ্গরে গরিনে যদি তুঁই রাগ তোলো, তইলে তুঁই পুণ্য ফঅ না। এত বরং তোঁয়ার চিত্ত ইয়ান রাগ, দ্বেষ, মোহয় আচ্ছন্ন দে। তো রাগ, দ্বেষ, মোহ ইন তো হনোদিন পুণ্য নয়, ইন বরং কি? বিপরীত অইলো দে ফাপ। লোভ, দ্বেষ, মোহ ইন ফাপ নয় না? তো এই সে কারণে তো পুণ্য অনুমোদন ন গইল্লে এডে হনো পুণ্যর ভাগিদার অই ন ফারিবো, পুণ্য অনুমোদন গরন ফরিবো। ইয়ান তো আঁই জীবিত অবস্থার হতা হইলাম দে নয় না? এহন মৃত ব্যক্তি অলে কেনগরি ফায়? এহন মৃত ব্যক্তি তো মৃতই, আবার মৃত ব্যক্তি কেনগরি ফাইবো নয়? ব্যক্তি ফাইবো দে নয়, মৃত যিবা মারা গিয়ে, ইবা যে কুলত যায়, কুল অনুসারে ফাইবো দে আবার। যে হনো কুলত গেলে ইবা ফাইবো বুলি হনো হতা নাই। এডের ভিতরে যেমন আঁরা চারি অপায়র মধ্যে প্রেতকুল নামর উগ্গো কুল আছে, সেই প্রেতকুল অইলো দে ছয় প্রকার প্রেত আছে। কয় প্রকার প্রেত আছে? ছয় প্রকার প্রেত আছে। ছয় প্রকার প্রেতত্তুন উগ্গো আছে দে পরদত্তভোজী প্রেত। উগ্গো আছে দে কি? পরদত্তভোজী প্রেত। ইবার পরদত্তভোজী কিল্লাই নাম অইয়ে, ইবে অফরে দান গইল্লেই, অফরে কি গইল্লে? দান গইল্লেই ইবে এত্তুন অনুমোদন গরে, অনুমোদন গরিনে এনগরি কানেক্ট অইনে ইবে লাভ গরে দে, ইতারারে পরদত্তভোজী প্রেত হয় এরি। ইবে উগ্গা জাত, ইবে অইলো দে জাত অনুসারে শক্তি ইবে ফায় দে, জাত অনুসারে। কি অনুসারে? জাত অনুসারে। এহন জাত অনুসারে শক্তি ফায় দে ইয়ান আমরা আরেকটু জ্ঞান প্রসারিত অইবেলা একটু আলোচনা গইল্লে ক্লিয়ার অই যাইবো গই। মানে জাত হিসাবে কেনগরি ফাইবো। হতাগান এরকম আছে না? জাত হিসাবে বউত কিছু, বউত জাতত বউত ডিক্কেন সংস্কার আছে, জন্মগতভাবে ফায় দে। যেমন আঁরা মানুষ, আঁরা কি? মানুষ। হয় ঠেঙে আঁডি দি? হয় ঠেঙে আঁডি দি? ইবা মানুষ জাতর সংস্কার। আর মাছত জন্ম অইলে, মাছ জন্ম অইলে এতে কি ঠেং দি আঁডে না? এতে ইবা হডে আঁচুরিবো দে? তইলে এহন এই আঁচুরিগান ইবা কি মার ফেডত, ইবা কি আলাদা গরি হনো কি এই ইয়ান, আঁরা মাছে যেরকম গরিনে ইয়া গরে, আঁরা এরকম মাছর ডিক্কান গরি ফাইজ্জুম না? তইলে এহন মাছে পাওয়ার ইবা হত্তুন ফাইয়ে দে, ইবা তার জাতগতভাবে ফাওয়া। তারপর যেমন কেঁচো, কেঁচো মানে কেঁচো এরি, কেঁচো মানে কি? অনারা কেঁচো হন দে না কেঁচো হন দে? হ্যাঁ? কেঁচো। আচ্ছা, এই কেঁচো। তো কেঁচো হায় দে কি? মাডি হায় দে না কি বালু হায় দে? মাডি হায় দে, বালু হায় দে, নাকি বিরিয়ানি হায় দে? হ্যাঁ? তো এহন মানুষে কি এরকম কেঁচোর ডিক্কেন মাডি হায় না? ন হায়। তইলে এহন এই কেঁচো যে মাডি হায়, ইবে তার জাতগত। ইবে অইলো দে কি হনা? মানে কেঁচো জাতত গেলেই ইবে এইভাবে মাডি হাইবো দে। মানুষ জাতত আইলে এইভাবে ন হাইবো। ইবে ওই রান্না বান্না গরি বা কিউন জিউন রান্না গরন ফরে রান্না গরি, জিউন চান্নি গরন ফরে চান্নি গরি, আর জিউন এনে হাডি হন ফরে, ইউ হাডি, জিউন হঁরাই হন ফরে, ইউ হঁরাই বা এইভাবে খাই দেরি, গলতকরণ গরে দেরি। তাহলে এখন এই জাতগতভাবে বুঝাই দিয়াই। তো এডিওর ভিতরে আবার বাঘ সিংহ অইলি, ইতারা আবার কেঁচুর ডিক্কা মাডি হাইবো না? বাঘ সিংহ অইলে কেঁচুর ডিক্কা মাডি হায় না, না? ন হায়। তো ইয়ো ঠিক এই বিভিন্ন জাত অনুসারে ইতারার স্বভাবগত হতিক্কেন চরিত্র আছে, এই গুণ হনকে পরিবর্তন গরি ন ফারিবো। এই পরদত্তভোজী প্রেতকুলর মধ্যে গেলিও, এই গেলি ইতারার এই এত্তুর হনো জ্ঞাতি গোষ্ঠীয়ে পুণ্য দান গইল্লি ইতারা ইউন অপেক্ষা গরি থাকে। তো এখন ইতারা ইউন অনুমোদন গইল্লি, এই এত্তুন পুণ্য শক্তি অনুসারে তারেন্দি ওই ভোগ্য বস্তু বা তার অভাব অভিযোগ পূর্ণ গরে দেরি। এন্দি তাত্তুন যিয়ান প্রয়োজন অয়, ইয়ান এন্দিত্তুন পুণ্য অনুসারে এন্দি তার পাওয়ার গুণ কি উৎপন্ন অয়। এই অইলদে জাতগতভাবে পাওয়ার হতা হই দের। যেমন ফাকি অইলে উড়িত ফারে, ফাকি অইলে কি গরিত ফারে? উড়িত ফারে। কিন্তু অনারা উড়িত ফারিবেন না এরকম? এনে আত দিনে, হনো বিমান টিমান ছাড়া আরি, মানে ফাকিয়ে যেরকম নিজর শরীর দিনে উড়িত ফারে, অনারা উড়িত ফারিবেন না? ন ফারিবেন। ঠিক একইভাবে ওই তারারও ইয়ান জাতগতভাবে পাওয়ার ইয়ান গান অইলদে পরদত্তভোজী প্রেতকুলর মধ্যে গেলেই একমাত্র এত্তুন পুণ্যরাশি দান গইল্লে ইতারার এন্দি লাভ গরে গই। কিল্লাই জাতি স্বভাব প্রাণেই এরকম। এই অইলদে ইতারা অইলদে ওই এত্তুন হনো জ্ঞাতি গোষ্ঠীয়ে কল্যাণ মিত্র যদি পুণ্য দান আদি গরি দে, ইতারা অপেক্ষা গরি থাকে। কারণ ইতারা অপেক্ষা গরি থাকার কারণানও আছে, ইয়ানগান ইতারাত্তুন অন্য হনো কৃষি কাজ গরি বা তোয়াই ফেডাই যেরকম অন্য প্রাণীগুনে খায়, ইতারাত্তুন এরকম খাইবার বা চলিবার বা জীবিকা নির্বাহ গরিবার হনো সিস্টেম নাই, হনো সিস্টেম কি নাই। ইতারার একমাত্র সিস্টেম অইলদে হনকে ইতারার উদ্দেশ্যে পুণ্য দান গইল্লে এই পুণ্যরাশি লাভ গরে দে, ইতারা ইন অনুমোদন গরি পুণ্য শক্তি লাভ গরে। এই অনুসারে তারার অভাব অভিযোগ ইউন পরিপূর্ণ অয় দেরি, মানে অভাব অভিযোগ অনুসারে তারার খাদ্য ভোজ্য লেজ্জ প্রিয় ইউন উৎপন্ন অয়। বিষয়গান ক্লিয়ার অইল ননে? হ্যাঁ, এই অইলদে আঁরার ফরফারর বিষয়। তো এখন বেক্কুনে আবার তো প্রেতকুলত যাইবো বুলি হনো হতা নয়, কেউ স্বর্গত যায়গই, কেউ ব্রহ্মলোকত যায়গই, কেউ আবার মানুষও আইয়ে। তো এর মধ্যে ওই একমাত্র পরদত্তভোজী প্রেতকুলর মধ্যে গেলি এই তারা লাভ গরে। তবে এত্তুন যারা পুণ্য আদি গরে, ইতারার উদ্দেশ্যে গরিরে, ইতারা ফক আর ন ফক। এখন যারা গরের, ইতারার কিন্তু উপকার অই যাইবোগই, ইতারার কিন্তু লোভ, দ্বেষ, মোহ ক্ষয়র হেতু অই যাইবোগই। ইতারা মানে নির্বাণর হেতু অইবো। নির্বাণর কি অইবো? হেতু অইবো। মানে ওই তারা ফাইলেও, মানে এই কুলত গেলেও এন্দি ইবা পুণ্য ইয়ান অর্জন গরিবো, ওই কুলর মধ্যে যার উদ্দেশ্যে গরের ইবা এই কুলত তো থাকিলেও ইবার পুণ্য অইবো, থাকিলেও ইবার কি অই যাইবোগই? পুণ্য অই যাইবো গই। অনারা, অনার প্রশ্নের উত্তর ক্লিয়ার অইল না? হ্যাঁ, তো এখন অষ্টশীলর বিষয় ফানলা নাকি? হ্যাঁ, নাকি?